মায়ানমারে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় বাংলাদেশ সেনাবাহিনীর জরুরি ত্রাণ ও চিকিৎসা সহায়তা প্রেরণ। ঢাকা, তিরিশ মার্চ দুই হাজার পঁচিশ, রবিবার মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশে বাংলাদেশ সরকার মায়ানমারের ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য জরুরি ভিত্তিতে মানবিক সহায়তা পাঠিয়েছে। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর মাধ্যমে সেনাবাহিনীর নেতৃত্বে ঔষধ, তাঁবু, শুকনো খাবার এবং চিকিৎসা সহায়তা পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে আজ তিরিশ মার্চ দুপুর বারোটা ত্রিশ মিনিটে বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি কুর্মিটোলা থেকে বিমান বাহিনীর একটি সি ত্রিশ জে বিমান এবং আর্মি এভিয়েশনের একটি কাসা সি দুইশ পঁচানব্বই ডব্লিউ বিমান জরুরি ত্রাণ সামগ্রীসহ মায়ানমারের ইয়াঙ্গুনের উদ্দেশ্যে রওনা দেয়। গমনের প্রাক্কালে সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধানরা উপস্থিত ছিলেন এবং তাঁরা উদ্ধারকারী দলের সঙ্গে সাক্ষাৎ করে তাদের প্রস্তুতি পরিদর্শন করেন। গত আটাশ মার্চ স্থানীয় সময় দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে মায়ানমার ও থাইল্যান্ডে ভয়াবহ সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প আঘাত হানে। এতে মায়ানমারে প্রায় এক হাজার ছয়শত জনের বেশি নিহত এবং তিন হাজারের অধিক আহত হয়েছে বলে জানা গেছে। খাদ্য, পানি ও চিকিৎসার সংকটে দেশটিতে ভয়াবহ মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে। প্রতিবেশী দেশের এই বিপর্যয়ে বাংলাদেশ সরকার সহমর্মিতা প্রকাশ করেছে এবং সহায়তা প্রদানে বদ্ধপরিকর। উদ্ধার কার্যক্রমের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর বিশ সদস্যের একটি বিশেষজ্ঞ অনুসন্ধান ও উদ্ধারকারী দল এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের দশ সদস্যের একটি দল প্রস্তুত রাখা হয়েছে। এছাড়াও চিকিৎসা সহায়তার জন্য সেনাবাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। মায়ানমার সরকারের চাহিদা অনুযায়ী পরবর্তীতে আরও উদ্ধারকারী ও মেডিকেল দল পাঠানো হবে। বাংলাদেশ সেনাবাহিনী বিশ্বাস করে, সরকারের এই মানবিক সহায়তা মায়ানমারে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত জনগণের দুর্ভোগ লাঘবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভবিষ্যতেও যে কোনো বৈশ্বিক মানবিক সংকটে সরকারের নির্দেশনা অনুযায়ী সেনাবাহিনী সর্বদা সহায়তা প্রদানে অঙ্গীকারবদ্ধ থাকবে।